ইস্তানবুল সেই শহর যেখানে ইতিহাস এবং আধুনিকতার মিশেল একসঙ্গে ধরা দেয়। এই শহর একসময় ছিল বাইজেন্টাইন আর অটোমান সাম্রাজ্যের রাজধানী, আজও যার সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। এখানে আছে অসাধারণ ঐতিহাসিক নিদর্শন, নীল মসজিদ, গ্র্যান্ড বাজার আর মনোমুগ্ধকর বসফরাস প্রণালী। চলুন আর দেরি কেন, আমাদের সাথে ইস্তানবুল শহর ভ্রমণে বেরিয়ে পড়ি।
আমাদের ইথিওপিয়ান এয়ারলাইন্সের স্ন্যাক্স দিয়ে গেল। তো চলেন দেখি কি দিয়েছে। তো প্রথমেই দেখতে পাচ্ছি fried rice with chicken curry, then কিছু ছোলা দিয়েছে, যেটা হচ্ছে করা, দেন বান দিয়েছে, কুকিজ দিয়েছে, আরো কুকিজ দিয়েছে এবং বাটার দিয়েছে এবং আমি কোক নিয়েছি। সো চলেন এবার দেখি টেস্ট করে কেমন লাগে। আমি টেস্ট করলাম চিকেন কারি এবং ফ্রাইড রাইস, আসলে খুবই মজা হয়েছে, ভালো লাগছে। আমি হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করি খুবই ভালো।
ইথিওপিয়ান এয়ারলাইন্সের ফ্লাইটটা ভালোই ছিল, ফ্লাইটটা স্মুথ ছিল, ভালোভাবে আসতে পেরেছি এবং পর্যাপ্ত লেগ স্পেসও ছিল, যার কারণে আরাম করে বসতে পেরেছি। এখন দেখা যাক, নামার সময় হয়ে এসেছে, আর একটু পরে ল্যান্ডিং করবো ইনশাল্লাহ।
আপনাদের আরেকটা তথ্য দিয়ে রাখি, ইস্তানবুল যাওয়ার পথে আমার একটা ট্রানজিট আছে ইথিওপিয়ায়, আদিস আবাবা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমি এখন ল্যান্ড করবো ইনশাল্লাহ। তারপর ট্রানজিট হয়ে তারপর আমরা ইস্তানবুল যাব।
এখন বিমান থেকে নেমে আমি লাউঞ্জের দিকে যাচ্ছি, দেখি এখানে লাউঞ্জে আসা হয় নাই, এখানকার লাউঞ্জ কেমন, চলেন যাই এবং আপনাদেরকেও দেখাই। আদিস আবাবা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের লাউঞ্জ এরিয়া এবং ডিউটি ফ্রি শপ এলাকায় চলে আসছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এটা মনে হয় বড়দিনের সময় সাজানো হয়েছিল, তারপরও এটা এখনো ওরা এভাবেই রেখেছে। এখন লাউঞ্জের দিকে হেঁটে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ডিউটি ফ্রি শপ আছে, অনেক কিছু কেনাকাটা করার আছে এবং হচ্ছে এখানে যারা ট্রানজিটে বিভিন্ন যাত্রীরা আছে তারা এখানে বিভিন্ন জায়গায় ওয়েট করছে। আমি যাচ্ছি একটু লাউঞ্জের দিকে, চলেন আপনাদেরকে লাউঞ্জটা দেখাই। আমি লাউঞ্জের এলাকায় চলে আসছি, এইটাই মনে হচ্ছে সেই লাউঞ্জ, যে লাউঞ্জে আমি যেতে চাচ্ছি। চলেন দেখি। এখন সাতটা বাজে, আমি নামলাম টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইট থেকে। অনেক ঠান্ডা, আমি জানি না এখন টেম্পারেচার কত। এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি, ভালোই ভালোই তাড়াতাড়ি ইমিগ্রেশনটা শেষ করে ফেলতে পারলে ভালো। দেখা যাক। এটা এত বড় একটা এয়ারপোর্ট, এখানে ফ্রিকোয়েন্টলি এরকম বাগি দেখতে পাওয়া যায়। আমাদের এয়ারপোর্টের সাথে তুলনা করলে অনেক ছোট আমাদের এয়ারপোর্টটা। ওদের এয়ারপোর্টে আমি অনেকক্ষণ থেকে হাঁটতেছি, অলমোস্ট দশ মিনিটের মতো। তারপরও আমি ইমিগ্রেশনে যেতে পারি নাই। সো সামনেই দেখাচ্ছে ইমিগ্রেশন, চলেন যাই দেখি কি হয়। ইস্তানবুল এয়ারপোর্ট কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় এয়ারপোর্টগুলোর মধ্যে একটা এবং অনেক সুন্দর একটা এয়ারপোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট এরিয়া। আমি এখন যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। ইমিগ্রেশনটা শেষ করে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি ইমিগ্রেশন শেষে ইস্তানবুল এয়ারপোর্ট থেকে সিটি সেন্টারের দিকে যাই। চলেন আমার সাথে যাই। আলহামদুলিল্লাহ, ইমিগ্রেশন শেষ করে এখন ব্যাগেজ কালেকশনের দিকে আগাচ্ছি। এই জিনিসগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোকে ট্রাভেলেটর বলে। আমাদের এসকেলেটরের জায়গায়, যেহেতু এয়ারপোর্টটা অনেক বড়, ট্রাভেলারদের জার্নিটা একটু ফাস্ট করার জন্য এই ট্রাভেলেটরগুলো ইউজ করে। এগুলো খুবই কনভিনিয়েন্ট এবং এগুলো আপনাদেরকে এই এত বড় এয়ারপোর্টে একটু তাড়াতাড়ি নিজস্ব জায়গায় পৌঁছাতে সাহায্য করবে। অনেক ঠান্ডা, আমি জানি না, মেবি চার পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আমি এখন হাভা ইস্ট বাসের স্টেশনে যাচ্ছি। আমার এইখান থেকে এয়ারপোর্ট থেকে আমাদের সিটি সেন্টার যাওয়ার জন্য, যেটা আমি যেহেতু ফাতিহ এরিয়াতে আছি, ওখানে মোস্ট লাইকলি বারো নাম্বার বাস যায়, সো আমি ওইদিকে যাচ্ছি।
বাসে উঠে গেলাম। বাস টিকিট দুইশো পঁচাত্তর লিরার মতো নিল, যা বাংলাদেশি টাকায় অ্যারাউন্ড নয়শো টাকার আশেপাশে। এখন চলেন আমরা সিটি সেন্টারে যাই বাসে করে। এখন কিন্তু সকাল আটটা বাজে আর আপনারা দেখছেন এখানে সূর্যোদয় হচ্ছে। এটা দেখে একটু অবাক লাগলো প্রথমে, কিন্তু পরে দেখলাম এখানে সূর্যোদয়ের সময়ই এরকম আটটার দিকে।
বাস থেকে নেমে গেলাম, এখন ট্রামের দিকে হয়তো যাব। এখান থেকে আমি আমার মোটামুটি এক ঘন্টার মতো লাগলো আসতে। এখন আমি আমার যেখানে হোটেল ওই এলাকার দিকে যাচ্ছি। খুবই ঠান্ডা এখানকার ওয়েদার, এখন অলমোস্ট সাত ডিগ্রি সেলসিয়াস চলছে। চলেন যাই। আমি আমার হোটেলের গলিতে চলে আসছি। দেখেন কি সুন্দর লাগতেছে এই গলিটা এই সকালবেলা। সকালবেলা বলবো না, এখন অলমোস্ট দশটার কাছাকাছি, কিন্তু শীতের সকাল তো সবাই একটু দেরি করে ওঠে। খুব সুন্দর লাগছে দেখতে। যাই এখন আমি আমার হোটেলে যাই, সামনেই আমার হোটেল। এখন বাজে সকাল এগারোটা। আমার হোটেলে এখনো চেক ইনের সময় হয় না, এই জন্য আমি বের হয়ে গেলাম একটু সিম কার্ড এবং কিছু টাকা ভাঙানোর জন্য। এটা একটা পার্ক, আপনারা দেখতে পারতেছেন আমার হোটেলের বাইরেই। এটার নাম হচ্ছে কুন্দি পার্ক। সুন্দর একটা ওয়াটার ফাউন্টেন দেখা যাচ্ছে। এখানে সুন্দর বসার অনেকগুলা বেঞ্চ আছে, লোকজন বসে এখানে। যদিও কুয়াশার জন্য সব ভিজা এখন। আমি হয়তো এখানে এখন বসবো না, পরে আসবো হয়তো। এখন আমি যাই ব্লু মস্কের দিকে, যেখানে হচ্ছে আমার সিম এবং আমার টাকা ভাঙানোর কিছু শপ আছে ভালো। সো চলেন যাই। অনেকেই জানেন ইস্তানবুলকে সিটি অফ ক্যাটস বলা হয় এবং এখানে বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল দেখা যায়। যেমন ধরেন এখানে ও ঘুম থেকে উঠছে মাত্র, এখন হচ্ছে আড়মোড়া ভাঙছে, খুবই কিউট। সকাল সকাল হাঁটতে হাঁটতে ব্লু মস্কের কাছাকাছি চলে আসলাম। ওই যে ব্লু মস্ক দেখা যাচ্ছে। ব্লু মস্কের পাশে এখানে আরাস্তা বাজার আছে। এখানে বিভিন্ন সুভেনির এবং বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। এবং আমি এটার সামনে থেকে সিম কার্ড এবং আমার বিভিন্ন কিছু ডলার ছিল, ওগুলো ভাঙে কিছু তুর্কিশ লিরা নেওয়ার চেষ্টা করব। চলেন যাই। ব্লু মস্কের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম আয়া সোফিয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত আয়া সোফিয়া, যেটা এর আগেও অনেকবার ভিডিওতে দেখা হয়েছে আপনাদের সবারই নিশ্চয়ই। খুবই সুন্দর একটি স্থাপনা, খুব ভালো লাগছে এখানে এসে।
এখানে হচ্ছে বিউটিফুল ব্লু মস্ক, আর অপরদিকেই হচ্ছে বিউটিফুল আয়া সোফিয়া। এখানে আসার স্বপ্ন অনেক দিনের, সো এখানে ফাইনালি আসতে পেরে খুবই ভাল লাগছে। এই স্কোয়ারটাও খুবই সুন্দর। এখানে সবাই টুরিস্টরা আসছে, ছবি তুলতেছে, গল্প করতেছে। খুবই লাইভলি একটা প্লেস, খুব ভালো লাগতেছে এই জায়গায়। ব্লু মস্কে চলে আসলাম দুপুরে জোহরের নামাজ পড়তে। সামনেই অজুখানা দেখা যাচ্ছে, এখানে অজু করে ইনশাআল্লাহ নামাজ পড়তে চলে যাব। মনোমুগ্ধকর একটা স্থাপনা।
ভিতরে চলে আসলাম, দেখেন কি মনোরম স্থাপনা, মাশাআল্লাহ কত সুন্দর করে বানিয়েছে মস্কটা। এই ব্লু মস্ক সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি। এই মসজিদটা কিন্তু ষোলোশো নয় থেকে ষোলোশো ষোলো সালের মধ্যে সুলতান আহমেদ একের শাসনামলে নির্মিত হয়। এটি হায়া সোফিয়াকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তৈরি করা হয়েছিল, যা একটি বৃহৎ চার্চ থেকে মসজিদে পরিণত হয়েছিল এবং এটি অটোমান সাম্রাজ্যের শক্তি এবং গৌরব প্রদর্শন করেছিল। নীল মসজিদটি অটোমান সাম্রাজ্যের একটি মাস্টারপিস, যা বাইজেন্টাইন খ্রিস্টান উপাদান এবং ঐতিহ্যবাহী ইসলামিক বৈশিষ্ট্যগুলো একত্রিত করেছে। এটার বিশাল গম্বুজ, সুসজ্জিত মিনার এবং বিস্তৃত আঙিনার জন্য এটি অনেক বিখ্যাত। এটার নীল নামের কারণটি হচ্ছে এটার অভ্যন্তরে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর নীল টাইলস আছে, যা মূলত ইজনিক সিরামিক্স দ্বারা তৈরি। এই মসজিদের ছয়টা মিনার আছে এবং এটি প্রাথমিকভাবে বিতর্কিত ছিল, কারণ তখন মক্কায় থাকা মসজিদে মাত্র ছয়টি মিনার ছিল এবং অনেকে এটিকে গ্র্যান্ড মসজিদকে চ্যালেঞ্জ করার চেষ্টা হিসেবে দেখেছিল। যদিও এটি একটি প্রার্থনা স্থান, তবুও এটি প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে। এটার স্থাপত্য, সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য প্রতি বছর এত এত পর্যটক এই মসজিদটা দেখতে আসে। এই মসজিদটা ইস্তানবুলের ঐতিহাসিক এলাকার অংশ এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। আজকে কিন্তু শুক্রবার এবং এখন আজান দিচ্ছে, একটু পরে ইনশাল্লাহ জুমার নামাজ হবে এবং এখানে জুমার নামাজটা আদায় করব। যতই দেখছি কিন্তু মনে হচ্ছে মন ভরছে না, এতই সুন্দর এই মসজিদটা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, জোহরের নামাজ আদায় করলাম ব্লু মস্কে। এটা হচ্ছে সুলতান আহমেদ ব্লু মস্ক স্কোয়ার, অনেক সুন্দর, অনেক টুরিস্ট এসেছে। এটা এখানকার রেনোভেশন কাজ চলতেছে যদিও, তারপর এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এখানকার অলিগলিগুলো খুবই সুন্দর লাগছে আমার কাছে। একটু উঁচু নিচু আছে, নেপালের মতো ভাইব আছে কিছুটা। কিছু কিছু জায়গায় উঠতে হয়, আবার কিছু কিছু জায়গায় নামতে হয়। এবং অসংখ্য বিড়াল। এখানে কি সুন্দর দুইটা পাপি ঘুমাচ্ছে, দুপুরবেলা ভাত ঘুম দিচ্ছে ওরা, খুবই কিউট। খুব সুন্দর কিছু বাগান বিলাসের গাছ আছে বিভিন্ন অ্যালিওয়েতে, বিভিন্ন কোনায় কোনায়। এগুলো রাস্তার সৌন্দর্য আরো অনেক গুণ বৃদ্ধি করেছে মাশাআল্লাহ। দেখেন কিরকম চিকন অ্যালিওয়ে থেকে হাঁটতেছি, খুবই ভালো লাগছে। দুই পাশে ছোটখাটো কিছু হোটেল এবং খুবই সুন্দর রাস্তা।
এখন বিকাল পাঁচটা ত্রিশ, আমি আমার হোটেলের সামনে পার্কটায় এসে বসলাম। সকালে যে পার্কটা আপনাদের দেখিয়েছিলাম, দেখেন কি সুন্দর, ওয়াটার ফাউন্টেনটাও খুবই সুন্দর। কিছু কিছু লোক এখানে বসে গল্প করছে, বাচ্চারা খেলাধুলা করতেছে, মনোরম পরিবেশ।
ইস্তানবুল শহর মানেই সুন্দর সুন্দর স্থাপনা। দেখেন হাঁটতে হাঁটতে একটা মসজিদ পেলাম, কি সুন্দর কারুকাজ করা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে ট্রাম যাচ্ছে, ইস্তানবুলের one of the affordable ways to travel. আপনারা যদি ইস্তানবুল কার্ড নেন তাহলে খুব ভালোভাবে এই ট্রামে যাতায়াত করতে পারবেন ইজিলি। হাঁটতে হাঁটতে আমি কলাম অফ কনস্টান্টিনের সামনে এসে পড়লাম। এটা হচ্ছে তিনশো ত্রিশ খ্রিস্টাব্দে সম্রাট কনস্টান্টিনের মাধ্যমে নির্মাণ করা হয়েছিল। দেখেন এটা কত লম্বা, এবং খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা সুন্দর একটা মসজিদ, এটার নাম হচ্ছে নুরু ওসমানিয়ে কামি। এটা আঠারোশো শতাব্দীতে অটোমান সাম্রাজ্যের মাধ্যমে নির্মাণ করা হয়েছিল। খুবই সুন্দর একটি স্থাপনা। আমি ওদের একটা কাবাবের রেস্টুরেন্টে আসলাম এবং একটা কাবাব অর্ডার দিলাম। ওরা মজার বিষয় হচ্ছে ওরা এখানে চোখের সামনে বানায় এবং এখানেই দেয়। খুবই সুন্দর। আমার অর্ডার চলে আসছে, চিকেন শর্মা বলতে পারেন, আমরা বাংলাদেশে যেটা বলি, সাথে দুইটা গ্রিল মরিচ দিয়েছে। আমি জানি না বোঝা যাচ্ছে নাকি ক্যামেরায় এটা কত বড়। ডোনার খেয়ে হাঁটতে হাঁটতে হাফিজ মোস্তফাতে চলে আসলাম। এটা হচ্ছে ইস্তানবুলের one of the best dessert shop. চলেন দেখি এখান থেকে আমরা কিছু ডেজার্ট খাবো। না আসলে সুন্দর একটা মেনু কার্ড দিবে। মেনু কার্ডে এখানে বেসিক্যালি ফার্স্টের দিকে দেওয়া আছে হাফিজ মুস্তফা কিভাবে এস্টাবলিশড হয়, এবং তারপর আস্তে আস্তে সকল ডেজার্ট গুলা দেওয়া আছে। এখন দেখি কোন ডেজার্টটা অর্ডার করা যায়। সো আমার অর্ডার চলে আসছে। আমি যেটা অর্ডার দিয়েছিলাম ওটার নাম হচ্ছে কাদিফ। এটা হচ্ছে একটা কুনাফা টাইপ, এটার ভিতরে হচ্ছে মিল্ক এবং পিস্তাশিও দেওয়া। সো টেস্ট করে দেখি কেমন লাগে। এটার দাম ছিল একশো পঁচাত্তর তুর্কিশ লিরা, মানে অ্যাপ্রক্সিমেটলি আপনারা ধরতে পারেন ছয় ডলারের মতো এরকম। একটু খেলাম, খুবই মজা। ভিতরে দুধ এবং পিস্তাশিও দেওয়া এবং একটু শক্ত শক্ত কিন্তু বাট খুবই মজা। দিনের বেলার সৌন্দর্য শেষে চলেন আপনাদের রাতের বেলার হায়া সোফিয়া এবং ব্লু মস্কের সৌন্দর্য দেখাই। এখানে আমাদের দুইটা গম্বুজের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ সুন্দর করে লেখা আছে, যেটা রাতের বেলা দূরের থেকে দেখা যায় এবং ওই পাশ থেকে দেখতে খুবই সুন্দর লাগে। এবং হাতের বাম দিকেই আছে হচ্ছে আমাদের সুলতান আহমেদ কামি বা ব্লু মস্ক, যেটা রাতের বেলা আয়া সোফিয়ার চাইতে আরো সুন্দর করে সাজানো হয়েছে লাইট দিয়ে। এটাও অনেক দূরের থেকে দেখা যায় এবং খুবই সুন্দর লাগে। খেতে এসে হাঁটতে হাঁটতে ভাবলাম আপনাদেরও রাতের এই দৃশ্যটা উপভোগ করার সুযোগ করে দিই। খুবই শান্তিপূর্ণ একটা রাতের হাঁটা হয়ে গেল খাওয়া দাওয়ার পরে, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা Turkish and Islamic arts palace. আপনাদের যাদের প্যালেস এবং মিউজিয়াম নিয়ে বিশেষ আগ্রহ আছে তারা এটা ঘুরে দেখতে পারেন।